হ্যালো এভরিওয়ান, তো সবাইকে আসসালামু আলাইকুম জানাচ্ছি। তো আজকে আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমাদের ছটা রোজা কেটে গেল। তো এখানে আজকে জুম্মার দিন ছিল যেহেতু, তো ভাই নামাজ পড়তে যাবে বলে মা ওর জামা কাপড়গুলো ইস্ত্রি করে দিচ্ছিল, আর ওর জন্যই সব এরকম খাটে গুছিয়ে রাখতে হয়। তো এই ভাই চলে যাচ্ছে আমার নামাজ পড়তে। তো কত ক্লান্ত দেখো, রোজা করে বেচারার কষ্ট হয়ে গেছে। তো তারপর এখানে আমাদের ছাদে কিছু গাছ বসানো আছে, তো তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা দেখতে থাকো। কিছু সবজি গাছও আছে আর ফুল গাছ তো আছেই। তো দেখো কত সুন্দর লাগছে আর কত সুন্দর সব ফুল ফুটে আছে। এদিকে সব গোলাপ গাছ দেওয়া আছে, ওদিকে আর অন্য অন্য চন্দ্রমল্লিকা, ঘাস ফুল দেওয়া আছে। তো এটা দেখো অরেঞ্জ কালার গোলাপ, সব থেকে সুন্দর এটা আমাদের ছাদে। আর এটা হলো ঘাস ফুল, একবার দেখো, মানে সেই সর্ষের ফুল যেমন ফুটে থাকে সুন্দর লাগে তেমন লাগছে। এটা একটা কাঁটাওয়ালা গাছ ছিল, হয়তো সবসময় ওটা ফুল ফোটে। এদিকেও ঘাস ফুল ছিল। আর এদিকে কত সুন্দর লঙ্কা হয়েছে একবার দেখো। মানে নিজের ছাদ বাগানে যদি এরকম সুন্দর লঙ্কা হয় তাহলে আর কিছু বলার থাকে না। আর মেন জিনিসটা তোমরা দেখে নাও, এখানে টমেটো হয়েছে আর কত সুন্দর লাল লাল টমেটো। তো আমার তোলার এখন ইচ্ছা ছিল না, যেহেতু ফ্রিজে টমেটো আছে। তো এখানে না পাখিতে খেয়ে নষ্ট করে দেয়, তো ওই জন্য মা বললো চল তুলে নিয়ে আসি, তো আজকে রান্নাতে দিয়ে দেবো। তো শুধু একবার টমেটো গাছটা দেখো কত সুন্দর টমেটো হয়েছে, মানে দেখেই মনে শান্তি যে নিজেদের হাতের গাছ আর এত সুন্দর টমেটো, লাল লাল টমেটো, একদম অর্গ্যানিক গাছ, কোনো সার টার কিছুই দেওয়া নেই। তো দেখো কতটা টমেটো শুধু তোলা হলো। শুধু টমেটো নয়, ঝাল গাছও আছে দেখো। তো এদিকে মা একা একা লঙ্কাগুলো তুলে নিচ্ছিল। আর শুধু লঙ্কার সাইজগুলো দেখবে, কিন্তু কোনো সার আমরা ইউজ করি না, জাস্ট এমনি কিচেন কম্পোস্ট দিয়ে এগুলোর গোড়ায় দেওয়া হয়, আর কিছু দেওয়া হয় না। তো কতটা ঝাল শুধু একবার দেখো গাছে হয়ে আছে। এদিকের গাছ থেকেও মা তুলে নিচ্ছে একে একে। তো আমার কিন্তু নিচেতেও গাছ আছে, তো এগুলো আমাদের ছাদের গাছ। যেহেতু গরমে উপরে আর বেশি ওঠা হয় না, তাই অল্প গাছ দেওয়া আছে। নিচে দেখতে পাচ্ছ ডালিয়া গাছটা। আর এই টমেটো গাছটা একবার দেখো, মানে নিচে পুরো একদম নেমে গিয়ে মানে কত টমেটো ধরেছে। এগুলো কিন্তু কোনো কেনা গাছ নয়, এগুলো আমি বাড়িতে পাকা টমেটো একদম চিপে দিয়েছিলাম একটা বাস্কেটে, তো ওখান থেকেই গাছ হয়ে গেছিলো। তো এগুলো ডিসেম্বর কি নভেম্বরে এরকম গাছটা বড় হয়েছিল, তারপরে এখনই টমেটোগুলো পাকলো। তো চলো আস্তে আস্তে নিচে যাওয়া যাক।
তো চলো নিচে চলে আসলাম। আর এখানে মা সজনে দিয়ে সজনের ডাঁটা দিয়ে ডাল রান্না করবে বলে, এটা আমাদের গাছ, তো সজনের ডাঁটাগুলো পেড়ে নিচ্ছিল। তো দেখো বেশি না, চার পাঁচটার মতো ডাল নিলাম সজনের ডাঁটার। তো এদিকে আমাদের ডাল একদম মানে হাত ঘষে, মানে যেহেতু টমেটো কাঁচা লঙ্কা মশলা দিয়ে যেমনভাবে কাঁচা তেল দিয়ে মাখানো হয় তেমন দিয়ে জল দিয়ে ফোটাতে দেওয়া হলো। তারপরে এখানে জল শুকিয়ে গেছে, তো একটু নাড়াচাড়া দেওয়া হলো যাতে ওই ডালটা ভালো করে গলে যায়। তো তারপর যেহেতু ডালটা গলে গেছে, তারপর সজনের ডাঁটাগুলো ওতে ঢেলে দেওয়া হলো। এর রেসিপিটা আগের দিন তোমাদের সাথে শেয়ার করেছি। তো এখানে ডিম সেদ্ধ দেওয়া হলো। আর এদিকে দাদুর জন্য উচ্ছে ভাজি, যেহেতু তোমরা জানো দাদুর শরীর খারাপ হলে দাদু রোজায় থাকে না, তো দাদুর জন্যই রান্না হচ্ছিলো। তো এখানে আমাদের ডাল রেডি, ফুটলে একদম ডাল রেডি হয়ে যাবে। তো এখানে নুন আর হলুদ দিয়ে মা ডিমটা ভেজে নিয়েছে। আর এখানে আমাদের ডাল একদম রেডি। আর আমার দাদুও খেতে চলে এসেছিলো, তো মা দাদুকে দিয়ে দিচ্ছিলো। তো এই যে আমার দাদুর ভাত একদম রেডি। আর লাস্টে একটু ডিমের ঝোলে মা একটু ডেকোরেশন করে যে না ভিডিও কর আমাকে বলছিলো, তাই একটু ভিডিও করে দিচ্ছিলাম। তো তোমরা জানাবে কেমন লাগলো।